ব্যাপার কি? হ্যাঁ, তুই কি করতেছ? মাংস আবার আজকে কেন?
এই তো মাংস রান্না করবো আজকে, কারণ হলো তোমাকে তো বলাই হয়নি।
আরে বাবা, কালকেই মাংস খেলে, আজকে আবার মাংস কি জন্য সেটা তো আমি বুঝতেছি না। কি বলা হয়নি বলো?
ওই যে আমার আপু আসতেছে, আপু।
কার? তোমার আপু কি জন্য আসতেছে আবার?
হ্যাঁ, কি জন্য? ওই যে সে অসুস্থ তো, একটু ডাক্তার দেখাতে আসবে। যে আমি যে ডাক্তারকে দেখাই সেই ডাক্তারকে দেখাতে আসবে। আমি তো ভালো ওখান থেকে এ পাইছি না, তো সেজন্য তার কয়দিন মানে বেশ কিছুদিন ধরে সে বিছনায় পড়ে আছে, শরীরটা ভালো নেই, কি হয়েছে ঠিক বুঝতেছে না।
আচ্ছা, মানে কোনো কাজকর্ম নাই, ইয়া নাই, মানে একেবারে সে একেবারে ঘুরে ফিরে তোমার ডাক্তারটাকেই চয়েস করলো কেন? তার বাসার কাছে ডাক্তার নেই, তোমার এখানে ডাক্তার দেখাতে হবে কেন? ঘটনাটা কি? এত এত বাহানা তো আমার ভালো না, প্রায় প্রায় যে কোনো বিষয় নিয়ে সুতা নিয়ে চলে আসে। আই সেটা কি? হ্যাঁ, এই জন্য কি মানে আমার বাসায় কি লঙ্গরখানা হয়ে গেছে নাকি? হ্যাঁ, এই জন্য খালি মাংস রান্না করতে হবে? কালকেই খাইলাম আমরা মাংস, এইভাবে কি চলবে? সংসার কি এইভাবে চলে? হ্যাঁ, এটা কি লঙ্গরখানা নাকি?
শুনো, একটা মানুষ আত্মীয় স্বজন বিপদে পড়ছে, আসতেই তো পারে না, যে কোনো বিপদ আপদে তো তাদের আসবেই, এটাই তো আমাদের দেখতেও হবে। আর আত্মীয় স্বজন কিসের জন্য?
সেটা বুঝি না। তুমি তো খালি বাপ মায়ের মানে বাসা ছাড়া কিছুই বোঝো না, বাড়ির লোকজন তোমার আত্মীয় স্বজন ছাড়া কিছুই বোঝো না। তো এটা তো আমি প্রায় দেখি যে মানে তার যে কোনো ব্যাপারেই হুট করে আমার বাসায় চলে আসতে হবে, আর আসলেই তোমার এই মাংস রান্না করো, এই মাছ রান্না করো, অমুক করো তমুক করো। মানে আমার তো একটা ইনকাম সোর্সের একটা ব্যাপার আছে, আমি তো আসলে কিছুই বুঝতেছি না। আমার সংসার চলবে কি? সব যদি তোমার বাপ মাকে, বাপ মায়ের তারপরে ভাই বোনদেরকে যদি খাওয়াই দেই তাহলে তো আমি তো চলতে পারবো না, মাস শেষে তো আমি জিরো হয়ে যাই। আর তুমি কেন নিষেধ করলা না যে, তুমি কেন বললা যে এই ডাক্তার তোমাকে দেখালে ভালো হবে? কেন তার আশেপাশে ডাক্তার নাই? আমার বাসায় আসে, খাওয়া দাওয়া করে আবার ডাক্তার দেখাবে, এটা তো একেবারে মানে অন্যরকম একটা ব্যাপার। এটা তো আসলে আমি নিতে পারতেছি না।
শুনো, তুমি যে এখন এতক্ষণ ধরে আমাকে বললা না যে এই যে তোমার বাবা মা, তোমার বোন ভাই সবাই আসে খায়, হ্যাঁ, কিন্তু তুমি কি জানো যে আসলে আপু বলতে কে আসবে? আপু বলতে তোমার বোন আসবে, তোমার বড় বোন।
আচ্ছা কি বলো, এটা তুমি আগে আমাকে জানাবা না? আর ও আসছে, তুমি খালি যে মাংসটাই খালি রান্না করছো কেন? ইলিশ মাছটা বের করতে পারো না? হ্যাঁ, ওইটা বের করলে কি হয়?
ও, এখন যেই শুনলা যে তোমার আপু আসবে, সেই তুমি হলো এখন মানে একেবারে কথা নিয়ে চেঞ্জ হয়ে গেল তোমার। এখন ইলিশ মাছ লাগবে, অমুক লাগবে, আর একটু আগে তো এই মাংস দেখে কত কি বলতেছিলা, কেন আমার বোন আসবে তখন তোমার এরকম এ ছিল।
তুমি আগে বলবা না যে আমার বোন আসছে? তো তোমার বোন ভাইরা তো আসে খেয়ে যায়, তো ও একটু বেশি খেলে কি হয়? কারণ সে তো একটু কমে আসে। আমার আর তোমার বলতে কোনো কথা আছে কেন? তা তোমার ভাই বোনদের বা তোমার আত্মীয় স্বজনকে কি আমি খাওয়াই না? তারা কি না খায় বিদায় হয়? আমি একটা ইলিশ মাছই বের করতে বললাম, কারণ সেই ইলিশ মাছ একটু পছন্দ করে।
শোনো, এখানেই তোমার বোঝা গেছে যে তুমি কিরকম মানুষ। তুমি আমার বাপের বাড়ির লোক আসলেই তোমার মন মানসিকতা অন্যরকম থাকে, আর যেই শুনলে যে তোমার বাসার লোক আসবে তখন তুমি একেবারে ভোল্ট চেঞ্জ করে দিলে তোমার। এটা ঠিক না। আমি বুঝতে পারছি আজকে আমার ইনকাম নাই বলে তুমি আমাকে এরকম করে কথা শোনাচ্ছ। আমি সবকিছুই তো করতে পারতাম, আমিও তো আমি তো একটা শিক্ষিত মানুষ, আমিও তো চাকরি করতে পারতাম। এই কথা সন্তানের জন্য, সংসারের জন্য আমি আজকে চাকরি করে নিলাম তোমার সংসারকে দেখার জন্য। আজকে আমার টাকা ইনকাম নাই বলে তুমি আমার বাপের বাড়ির লোকদের আসলে আমি খাওয়াতে পারবো না ভালো মন্দ?
না না না, এটা ভুল বললা, এটা ভুল বললা।
কি ভুল বললাম? প্রত্যেকটা মেয়ের হলো স্বাবলম্বী হওয়া উচিত, নিজের ইনকাম থাকা উচিত, তাহলে স্বামী এইভাবে কথা শোনাতে পারে না, নিজের স্বাধীনতা অনুযায়ী সবকিছু কাজ করতে পারবে। তাই প্রত্যেকটা মেয়ের স্বাধীনতা অবলম্বন করা উচিত, মানে ইনকাম করা উচিত, স্বাবলম্বী হওয়া উচিত। তাহলে আজকে এত কথা সংসার শুনতে হতো না।